আজ ১৬ই ডিসেম্বর বাংলাদেশের মহান বিজয় দিবস উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, সম্মানিত আমন্ত্রিত বৃন্দ, অতিথিবৃন্দ, শিক্ষক, শিক্ষার্থী ও সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। উপস্থিত সকলকে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের মহান বিজয় দিবসের রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি। বিজয় মানে ভোরের আকাশ, নতুন দিনের আলো। বিজয় মানে তাড়িয়ে আঁধার ঘুচল স্বপন কালো। আজ ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস। দীর্ঘ ৯ মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর ১৯৭১ সালের এই দিনে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে পাকিস্তানি বাহিনীর প্রায় ৯১,৬৩৪ জন সদস্য বাংলাদেশ ও ভারতের সমন্বয়ে গঠিত যৌথ বাহিনীর কাছে আত্মসমর্পণ করে। এর ফলে পৃথিবীর বুকে বাংলাদেশ নামে একটি নতুন ও সার্বভৌম রাষ্ট্রের অভ্যুদয় ঘটে। পৃথিবীর মানচিত্রে নতুনভাবে চিহ্নিত হয় লাল সবুজের এই প্রিয় বদ্বীপ। পরিচয় আমি বাঙালি, আমার আছে ইতিহাস গর্ব। কখনোই ভয় করি না কো আমি উদ্যত কোনো খড়গে। শত্রুর সাথে লড়াই করেছি, স্বপ্নের সাথে বাস, অস্ত্রের শান দিয়েছি যেমন শস্য করেছি চাষ। একই হাসি মুখে বাজিয়েছি বাঁশি, গলায় পরেছি ফাঁস। আপোষ করিনি কখনোই আমি, এই হলো ইতিহাস। একটু যদি পিছনে ফিরে তাকিয়ে দেখা যায়, আজকের এই দিনে ১৯৭১ সালে পৃথিবীর বুকে স্বাধীন রাষ্ট্র হিসেবে বাংলাদেশের জন্ম হয়। দীর্ঘ ৯ মাস রক্তক্ষয়ী যুদ্ধের মধ্যে দিয়ে ৩০ লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে আজকের এই বিজয়। কত শত বাধা পেরিয়ে, কত প্রাণের বিনিময়ে আমাদের এই আজকের বিজয়। বাংলার মাটিতে লুটপাট হয়েছিল ২ লক্ষ মা বোনদের স্বপ্ন। কি ভয়াবহ দিন অতিবাহিত করে, কত নির্যাতন সহ্য করে আমাদের জন্য ছিনিয়ে এনেছে এক টুকরো লাল সবুজের এই দেশ, আমাদের সবার প্রিয় এই বাংলাদেশ। তাই আসুন আমরা সকল দায়িত্ব সঠিকভাবে পালনের মধ্যে দিয়ে দেশকে গড়ে তুলি, কেননা আমরা সমাজের কাছে দায়বদ্ধ। আমাদের দেশের প্রতি সকলের দায়িত্ব ও কর্তব্য আছে। অন্নহীনকে অন্ন প্রদান এবং নিরক্ষরকে জ্ঞানের আলো দিয়ে এই স্বাধীনতাকে সার্থক করে তুলতে হবে। তাই সব রকম বিভেদ বিচ্ছেদ ভুলে, হানাহানি সংঘাত দূর করে, সংকীর্ণ স্বার্থ চিন্তা জলাঞ্জলি দিয়ে দেশ গড়ার কাজে ব্রতী হই। এর মাঝে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।